ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ايماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب ارواحنا محمد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد يفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم <applause> بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা ভালো থাকি আজকে আমাদের ঈদের দিন খারাপ থাকে কোরআন বিরোধীরা খারাপ থাকে ইসলাম বিরোধীরা চোর ডাকাতেরা খারাপ থাকে আমরা ভালোই থাকি কার কথা ইন্নাল আবর লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম সব সময় নেয়ামতে ডুবে থাকে খুনি ডাকাত ইসলাম বিরোধীরা সব সময় জাহান নামে থাকে আজকে জুমার দিন আজকে যদি কেউ মারা যায় তার কবর রাজাব মাফ কবর রাজাব মাফ হওয়া মানি চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে কোনো হিসাব আল্লাহ নেবেন না কোনো প্রশ্ন করবেন না আজকে জুমার দিন আজকে প্রথম আল্লাহ জান্নাতের দুয়ার খুলবেন আজকে কেয়ামত অনুষ্ঠিত হবে আজকে বিচার শুরু হবে আজকে আদম আলাইহিসাল্লামকে সৃষ্টি করা হয়েছে আজকে পলসি রাতে প্রথম উঠবেন ডাকমাত আল্লিল আল সবার আগে পলসে রাত পার হবেন ডাকমাত আল্লিল আল আমিন আজকের সব আমল যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করব আমরা একটা সবক নিব আমরা নেককার হব আমরা কোন খারাপ মানুষের সাথে থাকবো না রাজি আছি তো মুসলমান হাত তুলে দেখা দেন কারা কারা রাজি আছেন একটা দোয়া আমরা পড়লাম এটা শুধু রাসুলের জন্য দুরুটটা আমরা যেটা বলেছি এটা শুধু রাসুল সাহামের জন্য কিন্তু তিনি যে দুরুটটা পড়তেন ওটা সব নবীদের জন্য আল্লাহ যখন কোখতা ও সালামের ব্যবস্থা করেছেন একজনের জন্য নেই সব নবীদের জন্য করেছেন একজনের জন্য করা ভালো না সব মানুষের জন্য করা ভালো হ্যাঁ সব মানুষের জন্য করলে সবচেয়ে বেশি খুশি হন কে পড়েন আল্লাহ আল্লাহ

দোয়া আছে যেখানে ইসলাম আছে ইসলামের মতো দোয়া কোন ধর্মে নাই ওদের তো দোয়াই নাই হিন্দুদের দোয়া নাই খ্রিস্টানদের দোয়া নাই ইহুদিদের দোয়া নাই একমাত্র দোয়া করি আমরা সকালে বিকালে উঠতে বসতে খাইতে চলতে ফিরতে দোয়া করি কার কাছে আল্লাহর কাছে এখন একটা দোয়া পড়ব যেটা আলাই নয় বার পড়তেন দৈনিক একবার পড়বেন কেয়ামত পর্যন্ত সোয়াব লেখা হতে থাকবে তিন ব্যক্তির জন্য হবে না প্রথম ব্যক্তি যার দল ইসলাম না যাত দল ইসলাম না তার কোনো আমল কবুল হবে না কার কথা সূরা আলে ইমরানের 85 আল্লাহ বলেন আমায়্যা বা তদ্বী গায়রান ইসলাম দীনা ফালায়ুক্ববালিম ও হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোনো দল গ্রহণ করে নেয় তার কোনো আমল কবুল হবে না তার দুনিয়াও শেষ আখেরাত এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সুরা দিয়েছেন ওয়াল্লাহ আসুর পড়েন ওয়াল্লাহ আস ইন্নাল ইনসান লাফি খুস ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ দুই নাম্বার যারা নামাজ পড়ে না ফজর যারা পড়েন নেই তাদের কিচ্ছু কবুল হবে না এক বাক্ত নামাজ ছেড়ে দিবেন কাফের খাতায় নাম উঠবে এখন ফজর যারা পড়েন নেই মারা গেলেই নমরুদ কারণের সাথে সাক্ষাৎ হবে আর যারা পড়েছেন তাদের সাক্ষাৎ হতে পারে রাহমাত আল্লীল আলমিনের সাথে অথবা সাহাবিদের সাথে কমসে কম তিন নাম্বার যারা সেরেক করে আপনাদের এলাকায় তো সেরেক নাই হ্যাঁ তাবিজ আছে যেখানে সেরে কাছে মাজার আছে যেখানে সেরে কাছে সেখানে কুলক্ষণ সুলক্ষণ আছে যেখানে সেরে কাছে কাউয়া কাঁদে কাউয়া ডাকে কয় বিপদ আসতেছে কুত্তা কাঁদে কয় কেউ মারা যাইতেই পারে ডান হাত চুলকা কর টাকা আসতেছে বুঝিস টেকা আসতেছে ঘরের থেকে বেড়ে খাইছে মায়ের ক পর আসছে হাতে চুলকানি হলে তো চুলকাবে এগুলো সব কুলক্ষণ সুলক্ষণ হাতের থেকে কোনো জিনিস পড়ে যায় কয় অপয়া অপয়া বলতে ইসলামে কোনো শব্দ নাই যে কোনো বিপদ হলে বলতে হবে ইন্না নিল্লা ও ইন্না ইলাইহি হে তারপর রহমত দিবেন কে তাকে হেদায়েত দিবেন কে এই তিনটা যারা করবেন না তাদের কেয়ামত পর্যন্ত সোয়াব লেখা হবে পড়েন সুবহানন্দ লহি হবে হামদিহি আদা দা খালকিহি অরে বা নাফসিহি অজিনা তাড়সিহি অ বে দাদা আপনাদের গলার আওয়াজ কোথায় আপনারা আসতে বলবেন আমি তাচ্চে আসতে বলব চেয়ে আপনারা তো অনেক মানুষ বলেন সুবাহানন্দ আবে হামদিহি আ দাদা অরে ব নব সিহি অজিনা তা আর সিহি অমেদা মেহেরপুর আমার প্রিয় তারকের রক্তে রঞ্জিত মেহেরপুর তারকের রক্ত এখন আমাদেরকে ডাকছে ঠিক দাম ঠিক যারা খুন করেছে তাদের দুনিয়াতেও রেহাই নাই আখরাতেও রেহাই নাই রাসুল বলেছেন বোকারির বর্ণনা কোন খুনিকে আল্লাহ শান্তিতে থাকতে দিবেন না আল্লাহ বলছেন সুরা সিজদার বাইশ নাম্বার ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন সব অপরাধী প্রতিশোধ আমি আল্লাহ নিজে নেব আর কেউ দরকার নাই কে যথেষ্ট ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিল হুম আইদা। আল্লাহ বলছেন কাফেররা ষড়যন্ত্র করে আর আমি জন্য একটা পরিকল্পনা করি কাফেরদেরকে আমার হাতে ছেড়ে দাও ওদেরকে শেষ করার জন্য যথেষ্টকে অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন কিন্তু মৃত্যুবার্ষিকী বার্ষিকী জন্মবার্ষিকী পালন করা হারাম এটা লিখলেন কেন মৃত্যুবার্ষিকী উপলক্ষে বলবেন তার দোয়া কামনায় জন্ম দিবস মৃত্যু দিবস পালনের কোন সিস্টেম ইসলামে নেই তাহলে তো রাসুলদের জন্ম দিবসই আমরা পালন করতাম তাহলে তো আমরা সাহাবিদের জন্ম পালন করতাম মরহুম শব্দটা না লিখে লিখবেন রেহমাহুল্লাহ মরহুম মানি হলো রহমত প্রাপ্ত হাউ ডিড ইউ নো হি ইজ মার্সিফুল ওয়ার্স হি হ্যাজ গট দ্য মার্সি ফ্রম অল মাইটি আপনি জানলেন কেমনে উনি মরহুম উনি রাহে মাহুল আল্লাহ তাকে রহম করুক বলে আমি এগুলো শব্দিক আমাদের হুজুর রয় এই শব্দগুলো বুঝে না সেই জন্য আন্দাজে গুন্দাজের শব্দ ব্যবহার করে কজের দাম আত বারকাত আলিয়া হুজুরের বরকত লম্বা হোক হুজুরের বরকত থেকে বরকতের মালিক কে কে মালিক তবার আ কাল্লাহ বেয়া দেহের তাবার আ কাল্লাহ আহসান উল তাবার কাল্লাহ সামা বুরু যা তাবারক শব্দটি যত জায়গায় এসেছে সব জায়গায় কার নাম এসেছে আল্লাহর নাম আমরা দোয়া করছি কেম আলী সাহেব আল্লাহ জান্নাত নসিব করুন আরো চিৎকার করে বলি আমিন তিনি মারা গেছেন আজ থেকে বাইশ বছর আগে এই দিন থেকে তিনার মৃত্যু দিন এই মাসে এই দিন না আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে বেশি জোরে হলো না আমিন আপনারা এই দোয়াটা আপনার জন্য চান তো আমিন বলেন এখন আপনাদের জন্য আগে কবুল হবে ওই তারপর এদের জন্য হবে যে কোনো দোয়া করবেন আগে আপনার জন্য কবুল হবে এই জন্য মৃত্যু লাশ সামনে নিয়ে প্রথম আমরা কার জন্য দোয়া করি নিজের জন্য ফিরিলি আল্লাহ আমাকে মাফ করে দেন হাইয়ে না অমাইয়েতে না জীবিতদেরকে মাফ করে দেন মৃতদেরকে মাফ করে দেন ওই মানুষটার জন্য একটা কথা আমরা বলি না আমরা এজমালি দোয়া করি যত মরা মানুষ আছে সবাইকে মাফ করে দেন যত জীবিত আছে সবাইকে মাফ করে দেন শিশু কিশোর বৃদ্ধ উপস্থিত অনুপস্থিত বেটা বেটি সবাইকে মাফ করে দেন আমার আগে কথা বলেছে জামান সেলিম মেহের ও তুমি জামান কে ওহিদুজ্জামান কে ও তুমি জামান তোমার নাম নেই কাম আছে হ্যাঁ আল্লাহ হাসানকে কে কবুল করুন ওহিতুজ্জামান কোথায় গেছে তুমি চলে আসো হ্যাঁ এত কুত্তা কাপড় গায়ে দিছ আসো মুজাহিদুল ইসলাম জেহাদি জেহাদি লাগাবা খবরদার একজন সাহাবি আছে জেহাদি আমগো ওনারা কিসের এত জেহাদ করছে একটারে জিজ্ঞেস করলাম তুই জেহাদি কেন কয়েক কথা বলতে বলতে মাঝে মাঝে স্টেজের দিকে হাত উঠে যায় তো এটা জেহাদ হইল কিসের জেহাদি কোনো লকব না এটা যেন আমরা চিন্তায় রাখি সভাপতিত্ব করছেন মোহাম্মদ আনোয়ার আনোয়ারের বাচ্চা অসুস্থ হওয়ার কারণে সে ঢাকায় আছে আমার সাথে কথা হয়েছে আল্লাহ আনোয়ারকে ইসলামের জন্য কবুল করুন আনোয়ারের পরিবারকে আল্লাহ ভালো করে দিন আল্লাহ বাচ্চাগুলোকে সুস্থ করে দিন সর্বোপরি আপনার যারা এসেছেন অত্যন্ত দামি মানুষ বিশেষ করে ওলামা হজরত আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম এরকম অনেক আলম এখানে এসেছেন এসেছেন আমরা প্রিয় স্যাররা প্রাইমারি স্যার হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির স্যার এসেছেন বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা সর্বোপরি এসেছেন সমন্বয়ের মাধ্যমে যে ছেলেগুলো দেশটাকে মুক্ত করেছে এই জাতীয় যুবকরাই মাহফিলে বেশি আসে এই জাতীয় সোনার টুকরা সব ছেলেদেরকে আল্লাহ কবুল করুন এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা হিন্দু ভাইয়েরা আমরা আপনাদের বন্ধু আর আপনারা যাদেরকে বন্ধু ভাবেন ওরাই আপনাদের সবচেয়ে বড় দুশ্মন বিগত স্বাধীনতার পর থেকে এইবারই আপনারা সবচেয়ে আরামে পূজা করেছেন আপনাদের পূজায় কেউ বাধা দেয় নেই ঠিক এটা হয়েছে একমাত্র ডানপন্থীদের কারণে পূজার কথা আল্লাহ ছাড়া কারো করার কথা আপনাদের কিতাবেও নাই আপনারা এটা আন্দাজে বানিয়ে নিয়েছেন এই মূর্তি পূজার পক্ষে একটা শ্লোক দেখান আপনাদের কিতাবগুলোতে একটা শ্লোক যে আপনাদের কিতাব যারা লিখেছে তারা লিখেছে যে তোমরা এরকম মূর্তি বানাবা তার সামনে খাওয়া দিবা তারা না খেলে নিয়ে পানিতে চুবাবা এই জন্য আপনারা চিন্তা করবেন প্রিয় ভাই বোনেরা আমরা যেন এক আল্লাহর আবাদত করি আল্লাহ তৌফিক দান করুন যত ভাই আসছেন যত বোন এসেছেন ওই ফানে বোধ হয় বোনদের জায়গা করা হয়েছে অনেক দূরে দূরে এটা পর্দার স্বার্থে এটাই হলো ইসলাম ছেলে মেয়ে যদি একখানে থাকে মধ্যখানে তৃতীয়টা কি থাকে আরো জোরে বলেন এখন আমাদের পুলিশের সাথে মহিলা পুলিশও ডিউটি করে কি ডিউটি করে আল্লাহ ভালো জানে কিসের ডিউটি করো বেকুবের গোষ্ঠী হ্যাঁ মহিলাদেরকে আলাদা জায়গায় রাখবা ঠিক তবে ঠিক আবার এখন বাংলাদেশে মহিলা ফুটবল টিম চালু হয়েছে হ্যাঁ কোন পিতামাতা নিজের বাচ্চাকে ফুটবল খেলতে দিয়েছ মনে রাখো আল্লাহ তোমাদেরকে আগে গর্দানা ধরে জাহান নামে ঢুকায় দিবে তোমার মেয়েকে দিয়ে এমন কোন কাজ তুমি করবা না যেই কাজ কেমন তোমাকে আসামির গড়ায় দাঁড় করিয়ে দিবে তোমার মেয়েকে পুলিশে দাও দাও যাতে পর্দা লঙ্ঘন না হয় সেইভাবে দাও যদি পর্দা লঙ্ঘন হয় তুমিও শেষ মেয়ে বলবে আল্লাহ পিতাকে পায়ের তলায় এনে দেন ওই শিক্ষককে এনে দেন ওই নেতা খেতা গুলোকে এনে দেন

আমাদের পায়ে তলায় তাদেরকে পিষ্ট করব তারা আগে জাহান নামে যাবে তারপরে আমরা যাব আল্লাহ আমাদেরকে জাহান নাম থেকে বাঁচিয়ে দেন আরো জোরে বলি আমি আজকে জুমার দিন রাসুল জুমার দিন কোন কাজ দিয়ে জুমার শুরু করতেন বলেন তো জুমার দিনের আয়োজন রাসুল করতেন রাত থেকে বৃহস্পতিবার রাত থেকে তিনি নৌকুলো পরিষ্কার করতেন তিনি বগলের পশম পরিষ্কার করতেন মোজ গুলো খাটো করতেন দাড়িকে সুন্দর করে গুছিয়ে রাখতেন চুল সুন্দর করতেন পরিষ্কার জামা পড়তেন রাহমাত আল্লীর আলামী ফজরের পরে ফজর থেকে জুমার আয়োজন শুরু ফজর শুরু করতেন দুইটা সুরা দিয়ে প্রথম রাখাতে পড়তেন সুরা সিদ্ধা দ্বিতীয় রাখাতে পড়তেন সুরা দাহা দুইটা সুরা পড়ে রাসুল সূর্য ওঠা পর্যন্ত মসজিদে থাকতেন মুড়ি খেতেন ওই খেতেন ওই ওই চিনেন তো ধান নষ্ট ওই দুধ নষ্ট দই ধান নষ্ট দুধ নষ্ট আসলে কি নষ্ট হয় না দুধের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে এটা আপনার শরীরের হাজার রোগকে মেরে ফেলে দুধ যখন এটা নষ্ট হয় দই হয় দইয়ের ভিতরে চিনি দিবেন না চিনি দিলে দইর উপকারিতা শেষ চিনিকে বলা হয় হোয়াইট পয়জন এটা হলো সাদা বিষ সাদা কি বিষ এটা দিবেন না গুড় দেন গুড় গুড় তোমাদের কেন হয় হয় গুড় হয় গুড় দেন গুড়টা ভালো রাসূল সব লাল পছন্দ করতেন লাল রুটি লাল আটা লাল সুজি এগুলো